রোজার মাসে সারাদিন ফ্রি থাকার পর কিন্তু ইফতারের 1 ঘন্টা আগে এরকম তাড়াহুড়া বাজে, কোনো কাজে কোনো দিশা পাওয়া যায় না। কার কার এমন হয় একটু কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আর একটা ব্লগ। তো দেখেন আমি বাজার থেকে তরতাজা ধনিয়া পাতা নিয়ে আসছি, দুই মোড়া। যাই হোক ধনিয়া পাতা। আর আজকে দেখলাম বাজারে কচি কচি ডাটা উঠছে, তো ডাটাগুলো আমি <laughs> ভিডিও করতে ভুলে গেছিলাম। দেখেন অনেক কচি ছিল, তাই ভাবলাম ডাটাগুলো যেহেতু আনছি রুই মাছ দিয়ে রান্না করবো, আর ডাটা শাকগুলো ফালাইয়া লাভ নাই, কারণ অনেক কচি ছিল, ওই জন্য আমি ফালাইনি ডাটা শাকগুলো। কারণ ইফতারির সময় অতক্ষণ খাওয়া হয় না, অল্প অল্প করে রান্নাটাই ভালো। তো এদিকে আমি রুই মাছ দিয়ে ডাটা রানবো আর ডাটা শাকটা ভাজি করব। ভাবলাম শাকটা যদি রাইখা দিই ফ্রিজে তাহলে মনে হয় মানে একটু ভালো লাগবে না, তরতাজাটা রান্না একটু ভালো লাগবে। তো ভাবলাম তো ডাটা শাকটা আজকে রান্না করব। তো এদিকে আমি রুই মাছগুলো ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর সুন্দর করে ডাটা শাকটা ধুইয়া ধুইয়া সুন্দর করে বসাই দিয়েছি। আর এই যে মাছগুলো আমি উঠাই নিচ্ছি, উঠাই নেওয়ার পর একটু মেলে মেলে দিয়েছিলাম। আর এদিকে তরকারির জন্য তরকারিটা বসাই দিচ্ছি। তো বসাই দেওয়ার পর সব মশলাগুলো ভালো করে কষায় ডাটাটা আমি সিদ্ধ দিয়ে নিছি, ডাটার আলুটা। আর এখন ভালো করে একটু করে নিব। আর এদিকে শাকটা ইয়া করে নিতে আসছিলাম ভাজি। শাকটা এখন এরকম করে ভাজি, মানে শুকনা মরিচ দিয়ে পরে ভাজি করে নিতে। আর আমি মাঝে মাঝে এখন এরকমই হই, ক্যামেরাটা অন করে রাখি। আমার এদিকে মনেই ছিল না যে আমি ক্যামেরা অন করে রাখছি। মাঝে মাঝে আমার প্রায় এরকমই হয় যে ক্যামেরা অন করে রাখাটা। কার কার এরকম হয় অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আসলে রমজান মাস আসলে কোনো কিছু দিশা থাকে না, কারণ সারাদিন ফ্রি থাকার পরও, কারণ ইফতারের আগদা যে একটা তাড়াহুড়া বাজার, যেহেতু আমার ছেলেকে আমি মাদ্রাসা দিয়ে একবার আমি পাকঘরে 2টা 3টার দিকে এসে পড়ি, একবারে রাত্রে রান্নাটাও কমপ্লিট করে রাখি। কারণ রাত্রে যদি না রান্না করি আমার ইফতারি পর একটুও ভালো লাগে না রান্না করতে। আগে ভাগে রান্না করলে রাত্রে আবার ছেলেকে পড়তে বসাইতে হয়, বাচ্চাদের টেক কেয়ার করতে হয়, এটা তো সবাই জানেন। তো এদিকে আমার এর জন্যই ভালো লাগে না, এর জন্য আমি আগে রান্না বান্না করে সব কিছু রেডি করে রাখি, পরে এই করি। তো এই তো আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি ইফতারের আয়োজনগুলো করবো। আলুর চপ, বেগুন, আজকে ডিম দিয়ে আলুর চপ বানাবো, একটা ডিম নিয়ে নিচে এরকম মজাই লাগে। তো এদিকে নিয়ে <coughs> ভুট্টাও বসাই দিছে। ভুট্টা বসানোর পরে <coughs> ভুট্টা বসে আলু চপগুলো ভাজে নিতেছিলাম। তো আলু চপগুলো ভাজে আমি হটপটে রেখে দিই, যেহেতু আমি 1 ঘন্টা আগেই ভেজে রাখি, আর 1 ঘন্টা আধা ঘন্টা আগে ফল টল কাটি। তো যাই হোক, এই দেখেন ইফতারি সব ভাজে দিকে আজকে আবার কিছু ফলও শেষ হয়ে গেছে। নাশপাতি আনলাম, কমলা আনলাম, আনার আনলাম, পরে জিলাপি আনলাম, একটা তরমুজ, আনারস, আর ওই যে কী কয় বাঙ্গি। তো এগুলাই আনছি আজকে, বেল এগুলো আনিয়ে সব কিছু আজকে ইফতারের জন্য ফলগুলো আজকে কাইটে নিতেছিলাম। তো এগুলো সব রেডি করে রাখছি। রেডি করে রাখার পর সুন্দর করে ফলগুলো তো দেখেন এগুলো আমি সব রেডি রেডি করে পরে কমপ্লিট করছি। প্রায় আমার গতকালকে একটু লেট হয়ে গেছিলো, 10 মিনিট আগে থাকতে আমি রেডি করছিলাম, কারণ প্রতিদিন আধা ঘন্টা আগে রেডি করে রাখি, কিন্তু তার গতকালকে অনেক তাড়াহুড়া বাজিয়ে গেছিলো, যেহেতু ছাদে গেছিলাম গাছে পানি দিতে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।